নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel. তোমাদের সবাইকে আমি আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা নেক্সট প্রশ্ন নিয়ে চলে এসেছি। নেক্সট প্রশ্ন শুরু হবে একুশ নম্বর থেকে। আগের দিন কুড়িটা প্রশ্ন কভার করেছি, এখন একুশটার থেকে শুরু হবে। বেশি কথা না বলে চলো শুরু করছি। দেখো, প্রথম প্রশ্ন, কোন গ্যাসকে জীবনের গ্যাস বলা হয়? মানে জীবন বাঁচিয়ে রাখে কোন গ্যাস? নাইট্রোজেন ডেফিনেটলি নয়, অক্সিজেন ডেফিনেটলি হ্যাঁ, নয় না, এটা হ্যাঁ, অক্সিজেন না থাকলে আমরা উপরে, ঠিক আছে। তাহলে চলো নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি। বায়ুমণ্ডলে গ্রিন হাউস এফেক্টের জন্য প্রধানত কোন গ্যাস দায়ী? গ্রিন হাউস এফেক্ট করবে কোন গ্যাস দায়ী প্রধানত? অক্সিজেন ডেফিনেটলি না, নাইট্রোজেন নো, কার্বন ডাইঅক্সাইড হ্যাঁ। তাহলে কোনটা হবে? কার্বন ডাইঅক্সাইড, ঠিক আছে। তারপরে তেইশ নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলে ট্রোপোস্ফিয়ার স্তরের গুরুত্ব কী? মানে ট্রোপোস্ফিয়ারের গুরুত্বটা কী? গ্রিনহাউস গ্যাস শোষণ করা, বি সব ধরনের আবহাওয়া পরিবর্তন ঘটে ওই বায়ুমণ্ডলে যে ট্রোপোস্ফিয়ার স্তরে, না সৌরতাপ প্রতিফলিত হয়, না অতিবেগুনি রশ্মির প্রতিহত করা, কোনটা কাজ? গুরুত্বটা কী? সব ধরনের আবহাওয়া পরিবর্তন ঘটে কোথায়? ট্রোপোস্ফিয়ার স্তরে, এটা হলো তার গুরুত্ব, ঠিক আছে। স্ট্র্যাটোস্ফিয়ার, এবার চলো স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে ওজোন স্তর কোন কারণে গুরুত্বপূর্ণ? স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে যে ওজোন স্তরটা আছে না, সেটা কোন কারণে গুরুত্বপূর্ণ? গ্লোবাল ওয়ার্মিং হ্রাস, অতিবেগুনি রশ্মির শোষণ, নাকি না সৌরঝড় প্রতিরোধ, নাকি না বায়ুচাপ বজায় রাখা? অবশ্যই অপশান বি। আগের ভিডিওতে আমি বলেছি, এটাতেও বলছি, অতিবেগুনি রশ্মির শোষণ, ঠিক আছে। তারপরে চলো হাঁটতে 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 চলে যাই পঁচিশ নম্বর প্রশ্নে। এইখানে বলতাছে বায়ুমণ্ডলের সবচেয়ে হালকা গ্যাস কোনটা? বায়ুমণ্ডলের সবচেয়ে হালকা গ্যাস কোনটা? Hydrogen, helium, nitrogen, oxygen. Hydrogen. চলো তারপরে কোন স্তরে উল্কাপিণ্ড পুড়ে যায়? কোন স্তরে যে উল্কাপিণ্ড সেইগুলো পুড়ে যায় কোনটা? ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার না আয়োনোস্ফিয়ার? এটা সঠিক উত্তর কি বলো তো? ট্রোপোস্ফিয়ার হবে না, স্ট্র্যাটোস্ফিয়ার হবে না, মেসোস্ফিয়ার হবে না, না হবে এই মেসোস্ফিয়ারও হবে, ঠিক আছে, আয়োনোস্ফিয়ার হবে না, ঠিক আছে। তারপরে দেখো সাতাশ নম্বরে চলো হাঁটতে হাঁটতে যাই, সাতাশে কী আছে? বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়? মেরুজ্যোতি দেখা যায় কোন স্তরে? মেসোস্ফিয়ারে? হ্যাঁ না, একদমই নয়, মেসোস্ফিয়ারে না, ট্রোপোস্ফিয়ারে না, স্ট্র্যাটোস্ফিয়ারও না, আয়োনোস্ফিয়ারে দেখা যায় মেরুজ্যোতি, ঠিক আছে, ক্লিয়ার। চলো আঠাশে ঘুরে যাই। ট্রোপোস্ফিয়ার স্তরে প্রতি এক কিলোমিটার উচ্চতায় তাপমাত্রা কত কমবে? আমি হেঁটে হেঁটে ট্রোপোস্ফিয়ার স্তরের প্রতি এক কিলোমিটার উচ্চতায় যাচ্ছি, তাপমাত্রা কত ডিগ্রি করে কমবে? দু degree centigrade, zero six point five degree centigrade, nine degree না বারো ডিগ্রি? সঠিক উত্তরটি কী হবে বলো তো? এই যে বারো ডিগ্রি হবে না, নাইনও হবে না, দুইও হবে না, ছয় পয়েন্ট পাঁচ হবে, ঠিক আছে। তারপরে চলো উনতিরিশে, কোন স্তরকে শান্তমণ্ডল বলা হয়? একদম রিল্যাক্স, একটু আগে কাক ভিডিওতে বলেছে কোন স্তরকে শান্তমণ্ডল বলা হবে, ঠিক আছে, এটা কমেন্ট করে জানাবে। তারপরের প্রশ্নে চলে যাই, হোমোস্ফিয়ার স্তরের স্তর কোথায় শেষ হয়? সরি, হোমোস্ফিয়ার যেই স্তর সেটা শেষ হয় কোথায়? সেইটার তো শেষ আছে, সেটা কোথায় যায় শেষ হয় সেটা বলো দেখি। পঞ্চাশ কিমি উচ্চতায় না আশি কিমি উচ্চতায় না একশো কিমি না একশো কুড়ি কিমি? পঞ্চাশ কিমি উচ্চতায় হেমোস্ফিয়ারের উচ্চতা, হেমোস্ফিয়ার যে স্তর সেটা শেষ হয়, ঠিক আছে। চলো তারপর নেক্সট প্রশ্ন, ওজোন স্তরের প্রধানতম ক্ষতিকর রাসায়নিক পদার্থ কোনটি? C F C, chlorofluorocarbon. তারপরের প্রশ্নে কি বলছে, ওজোন গহ্বরের কারণে কোন প্রভাব দেখা যায়? ওজোন গহ্বরের কারণে গ্লোবাল ওয়ার্মিং হয়। তারপরে অতিবেগুনি রশ্মির প্রবেশ বৃদ্ধি পায়, প্রচুর পরিমাণে অতিবেগুনি রশ্মি প্রবেশ করে, ফলে মানুষের ত্বকে ক্যান্সার হয় এবং আরও অনেক ক্ষতিকারক প্রভাবগুলো দেখা যেতে পারে পৃথিবীতেই। বরফ গলনের হার বৃদ্ধি পায়। তাহলে সবগুলোই হবে। তেত্রিশে চলো চলে যাই, মন্ট্রিয়ল প্রোটোকল কত সালে কে কার্যকর করে? তোমরা কমেন্ট করে জানাবে মন্ট্রিয়ল প্রোটোকলটা কি। আগের ভিডিওতে বলেছি, না দেখে থাকলে আগের ভিডিওটা গিয়ে দেখে নাও। মন্ট্রিয়ল প্রোটোকল এটা হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে নয়, এটা সাতাশি eighty seven, nineteen eighty seven, উনিশশো সাতাশি সালে মন্ট্রিয়ল প্রোটোকল সাইন হয়েছে। চৌত্রিশে চলো, ওজোন স্তরের ক্ষয়ে উদ্ভিদের প্রভাব কি? ওজোন স্তরের ক্ষয়ে উদ্ভিদের প্রভাব দেখো, খাদ্যের উৎপাদন হ্রাস, রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস, কোষের বিনষ্ট, সবগুলো। অপশান ডি হবে, সবগুলোই হয়। ওজোন স্তর ক্ষয় হলে সবগুলোর উপর প্রভাব পড়ে আর কি। পঁয়ত্রিশে চলো, বলছে দেখো, ওজোন স্তরের সবচেয়ে বেশি ক্ষতি কোথায় দেখা যায়? মেরু অঞ্চলে, বিষুবরেখা অঞ্চলে না মরুভূমি অঞ্চলে না সমুদ্র অঞ্চলে? মেরু অঞ্চলে। তারপরে ছত্রিশে সিএফসি, সোজা পুরো ক্লোরোফ্লুরোকার্বনের বিকল্প কি? এইচএফসি, ঠিক আছে, এইচএফসি হলো গিয়ে সিএফসির বিকল্প। তারপরে দেখো সাঁইত্রিশে হাঁটতে হাঁটতে যাই, কী আছে দেখি, ওজোন গহ্বর মাপ সাধারণত কোন ঋতুতে বেশি হয়? শীতকালে, গ্রীষ্মকালে, বসন্তকালে না বর্ষাকালে? বসন্তকালে। আটত্রিশে চলো যাই, ওজোন স্তরের ক্ষয়ে ক্যান্সারের কোন প্রকার দেখা যায়? রক্ত ক্যান্সার, ত্বকের ক্যান্সার, স্তন ক্যান্সার না ফুসফুসের ক্যান্সার? কোনটা হবে কও দেখি, কও দেখি দেখি কোনটা হবে? ত্বকের ক্যান্সার হবে না, না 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 রক্তের ক্যান্সার হবে না, ত্বকের ক্যান্সার হবে, ঠিক আছে? মানে রক্তের ক্যান্সার হবে না, ত্বকের ক্যান্সার হবে, ঠিক আছে, সঠিক উত্তর। তারপরে সেকেন্ড লাস্টে যাই, কোন গ্যাস ওজোন স্তর ধ্বংসকারী নামে পরিচিত? ওজোন স্তর ধ্বংস করে সিএফসি, আগেরটা অনেক আগের প্রশ্ন ছিল একটা। তারপরে লাস্ট প্রশ্ন বলছে ওজোন স্তর ক্ষয় প্রতিরোধ তে কোন পদক্ষেপ নেওয়া উচিত? কোন পদক্ষেপ নেওয়া উচিত? এক অপশানে কি বলছে? পুনর্ব্যবহারযোগ্য পণ্য ব্যবহার, সিএফসি বন্ধ করা। তারপরে অপশান সি পরিবেশ বান্ধব এনার্জি ব্যবহার, অপশান ডি সবগুলোই। ডেফিনেটলি সবগুলোই হবে। ওজোন স্তর ক্ষয় প্রতিরোধ করতে গেলে যেই নিচের তিনটে পয়েন্ট দেওয়া আছে সবগুলোকেই আমাদের মানতে হবে, সেই জন্য সবগুলোকেই পালন করতে হবে। তাহলেই আমরা আস্তে আস্তে ওজোন স্তর ক্ষয়টাকে প্রতিরোধ করতে পারবো। ফলে অতিবেগুনি রশ্মি প্রবেশ করবে না, অতিবেগুনি রশ্মি প্রবেশ না করলে পৃথিবীটা সুন্দর থাকবে। আজকের জন্য এটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর টুক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় শ্রীরাম।